বৌদির শেষ কাজ সম্পূর্ণ হলো আজকে। আর এমনই কপাল আমাদের, জানো তো, আজকে বৌদির শেষ কাজ সম্পূর্ণ হলো, ওদিকে আমার মেয়ে যে ফ্ল্যাটটা কিনেছে তার গৃহপ্রবেশটাও আজকে। এই গৃহপ্রবেশে যাওয়ার জন্য বৌদি যে কত মানে আশা করেছিল, বলেছিল দোলামায়ের ফ্ল্যাটে গৃহপ্রবেশে যাব, 2-3 দিন ওখানে থাকবো। আসলে কি বলতো, আমার বৌদি ভীষণ খাটনি করতো, একদমই তো বিশ্রাম পায় না, তাই ভেবেছিল দোলামায়ের বাড়িতে গিয়ে কদিন থাকবে, সেটা আর কপালে হলো না। একদম মানে জলজ্যান্ত মানুষটা কিভাবে যে চলে গেল ভাবার বাইরে। আমি তো মেয়ের বাড়িতে যেতেই পারিনি। বৌদির মন্ত্র পড়া শুরু হলো, তারপরে একটু প্রণাম করে তারপরে আমি বেরিয়ে গেলাম মেয়ের বাড়িতে যাওয়ার জন্য। ওখানেও তো যেতে হবে, তাই না বলো? ওখানে যে আরও রিচুয়ালগুলো হয়ে গেছে প্রথমের, সেগুলো কিন্তু আমি কিছুই দেখতে পাইনি। এই যে এই রিচুয়ালটা যে হয়েছে, এটা তো একদম গৃহপ্রবেশে পুজোর প্রথম রিচুয়াল, তা আমি একদমই দেখতে পাইনি। এটা মেয়ের ফোন দিয়ে তোলা হয়েছিল, সেটা আমি পরে নিয়ে নিয়েছি, সেটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। তো এইসব সব কিছু হয়ে যাওয়ার অনেক পরে, প্রথমে খালি ওর বাবাই ছিল এই সময়। ওর বাবা সকালবেলা মেয়ে জামাই আর নাতিকে নিয়ে ওর বাবা একদম ভোর ভোর বেরিয়ে গেছে, আর ঠাকুরমশাই দুজন ছিল, আর কেউই ছিল না। আমি তো অনেক পরে গেছি, আমি ছেলে, আমরা অনেকটা পরে গেছি। বৌদির কাজটা দেখে একটু তারপরে আমরা বেরিয়েছি। তা এই হলো মেয়ের বাড়ির ঘর দুয়ার, তোমাদের পুরোটা দেখাতে পারিনি এই ভিডিওতে। আমি তো আসলে সেদিন সঙ্গে সঙ্গে চলে এসেছি। গৃহপ্রবেশের এদিকে তো বৌদির কাজটা হচ্ছে, তা মেয়ের গৃহপ্রবেশের পুজোটা হয়ে একটু সামান্য খাওয়া দাওয়া করেই বেরিয়ে এসেছি। তা আবার যখন মেয়ের বাড়িতে যাব, মেয়ের ফ্ল্যাটটা তোমাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাবো। ফ্ল্যাটটা কিন্তু খুব ভালো হয়েছে। ওই যে হলো ঠাকুরের সিংহাসনটা ছোট্ট করে করেছে। আর এই যে দেখো আমার বাবু কি যে ভয় পাচ্ছে, এবার ওই যে মাছটাকে ছাড়বে। গৃহপ্রবেশের যে নিয়মটা আছে না, ঘরে মাছ ছেড়ে দেয়, তা সবার সেই নিয়ম আছে কিনা জানি না, আমাদের আছে এটা। তা মাছটা ছাড়ার পরে আমার বাবু কি যে ভয় পাচ্ছে কি আর বলবো, একদম গেটের বাইরে যেন দাঁড়িয়ে আছে।
মাথাটা ধরো, মাথার সামনেটা ধরে ওরকম না, এরকম করে দেখো, এরকম করে মাথাটা ধরো।
আর একদম সকাল সকাল উঠেছে তো বাবু, তার জন্য না মানে আমি গিয়ে দেখি বাবু ঘুমিয়ে গেছে। আর ওই ঘুমানোর আগে যে এই যে মাছটা ঘোরাঘুরি দেখছে, ওটা ঘুমানোর পরে উঠেও বলছে মানে নিচে নামবেই না, ঘরে যেন নামবেই না, কোলে উঠে বসে আছে। না ফিশ ঘুরছে ঘরে, ফিশ ঘুরছে, এটা ওর একটা আতঙ্ক হয়ে গেছে।
ফিশ, রিয়েল ফিশ, কোকিল।
এই যে যে মাছটা ঘুরে বেড়াচ্ছে, এটাই ও ভয় পেয়ে গেছে।
তুমি ফিশ খাও না?
একদম মানে দরজার বাইরে দাঁড়িয়ে আছে, দেখতে পাবে।
ভয় কি ভয়? ভয় নেই কোনো, ভয় নেই, কিচ্ছু ভয় নেই।
আমার কোলে আসবে? কাঁদো না মা, আসো আমার কোলে আসো, আমার কোলে আসো।
তা এইসব নিয়মগুলো তো আমি কিছুই দেখিনি। তা এগুলো ওই যে ফোনে ওরা তুলে নিয়েছিল ছবি, সেটাই আমি তুলে ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। তা আমি যাওয়ার পরে মোটামুটি কিছুক্ষণ পরেই পুজোটাও শেষ হয়ে গেছে। তাই যে দেখো মাছটা এত সুন্দর করে ঘুরছে, ঠাকুরমশাই তো বললেন ভীষণ শুভ নাকি এইভাবে মাছটা
আমার হাতেও কই আছে, আয়। তোকেই আসছি। দেখ।
যেইভাবে ঘুরছে এইভাবে নাকি খুব ভালো। তা যাই হোক, দেখতেই পাবে বাবু কীভাবে দাঁড়িয়ে আছে, একদম দরজার বাইরে বাবু দাঁড়িয়ে আছে। ওই দেখো দরজা থেকে ঢুকছে না, একদম ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়েছিল। এদিকে আমরা চলে এসেছি, এই যে বসে আছি এখানে, পুজো হচ্ছে। আর আমি একটা বাড়ির থেকে কোনো রকম একটা শাড়ি পরে বেরিয়ে গেছিলাম, তা এখানে এসে আবার শাড়িও চেঞ্জ করেছি। তা এদিকে পুজো হচ্ছে, ঠাকুরমশাইরা বেশ ভালো পুজো করেছে, ভীষণ সুন্দরভাবে পুজোটা হয়েছে। আর ওইটা হলো আমার বড় যা, আর সিন্নি প্রসাদটাকে মাখছে। লোকজন খুব বেশি বলা হয়নি, মেয়ের শ্বশুরবাড়ির লোক আর এই যে আমার জায়েদের বলেছে, আর আমরা আর মানে আমার বাপের বাড়ির লোক।
দেখি তাকাও।
আমার বাপের বাড়ির লোক তো কেউই আসতে পারেনি, তার জন্য একদমই ফাঁকা ফাঁকা লাগছে। তা পুজোটা মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল, এদিকে যজ্ঞ হচ্ছে। এবার আমরা সবাই একটু ওপরে যাব। ওপরে একটু খাওয়া দাওয়ার আয়োজন একটু হয়েছে, তা সেখানে আমরা সব চলে এসেছি। বাচ্চা কাচ্চাগুলো একটু, ছাদটা বেশ বড় তো, একটু দৌড়াদৌড়িও করছে আর সবাই ফটো তুলছে। আমরা একটুখানি খাওয়া দাওয়া করেই আমরা তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।